Hey movie lovers, suspenseful thriller কাহিনীতে আমরা সাধারণত কি দেখি? সেখানে আমরা দেখতে পাই ক্রাইম সংগঠন করছে কোনো এক দুষ্টু লোকেরা এবং সেই ক্রাইমগুলোকে সংশোধন বা সাধারণ জনগণকে সেই ক্রাইম থেকে বাঁচানোর কাজ চালায় পুলিশ। কিন্তু তখন কি হবে যখন পুলিশের কাজটাই করবে এক ঘোস্ট? হ্যাঁ, ঠিকই শুনেছেন, ক্রাইম সংগঠনকারীদের কাছ থেকে সাধারণ জনগণকে রক্ষা করবে এক ঘোস্ট। কিন্তু কেনই বা সেই ঘোস্ট করবে সাধারণ জনগণকে সাহায্য? অবশ্যই এর পেছনে এক রহস্য লুকিয়ে রয়েছে। এটি জানতে হলে দেখতে হবে আজকের এই সাসপেন্সফুল ঘোস্ট থ্রিলার মুভি, যার প্রত্যেকটি অংশে লুকিয়ে আছে নানান কৌতূহল আর রহস্যের এক নতুন পাতা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মুভিটি শুরু করে দিই। তবে তার আগে আমি রাকিবুল A2Z গল্পের পক্ষ থেকে আপনাদের জন্য আরো একটি নতুন মুভি নিয়ে আসলাম, যা রিসেন্টলি দুই হাজার পঁচিশ সালে রিলিজ হয়েছে, and the movie name of Holy Ghost. মুভির শুরুতে আমরা দেখতে পাই এক ভ্যান ড্রাইভারকে, যে তার ভ্যানটি ড্রাইভ করে এক রেস্তোরাঁতে গিয়ে পৌঁছেছে এবং সেখান থেকে এক বিশেষ কেক অর্ডার করে। এই অর্ডারটি নিয়ে আবারও সে তার ভ্যানে চড়ে তার ফার্মের দিকে রওনা হয়। সে যখন তার ফার্মে পৌঁছায় তখন আমরা দেখতে পাই সেই ফার্মের মধ্যে একটি মেয়েকে সে বন্দি করে রেখেছে এবং সে যেই কেকটিকে সেখান থেকে অর্ডার করেছিল সেই কেকটি সেই মেয়েটিকে দিয়ে বলে, এটা খেয়ে নাও। তখন মেয়েটি সেটি খেতে না চাইলে মেয়েটিকে সেই লোকটি বলে, এই কেকটি যদি তুমি না খাও তাহলে তুমি এই পিঞ্জরের মধ্যে না খেতে পেয়ে ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকবে এবং তোমার শরীর অসুস্থ হতে থাকবে এবং তুমি একটা পর্যায়ে মারাও যাও, আর কখনোই তোমাকে আমি কেক দিব না। তখনই সেই মেয়েটি সেই কেক নিতেই যাবে, এমতো অবস্থায় পেছন থেকে আমরা দেখতে পাই এক পুলিশ অফিসার সেই বুড়ো এবং বৃদ্ধ লোকটিকে সেখানে ধরে ফেলে এবং তাকে তখনই সেই মেয়েটি অর্থাৎ সেই বাচ্চা মেয়েটিকে সেই পুলিশ অফিসারটি বলে, ওদিকে তাকাও। এবং আমরা দেখতে পাই সেই পুলিশ অফিসারটি সেখানেই সেই বুড়ো লোকটিকে নৃশংসভাবে মেরে ফেলে গলা টিপে। এরপর সেই মেয়েটিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে সেই ভ্যানটি করেই তার বাসায় পৌঁছে দেয়। তার বাবা এডওয়ার্ড তার মেয়েকে দেখে একদম অবাক হয়ে যায়, কেননা গত পনেরো দিন আগে এই মেয়েটি নিখোঁজ হয়েছিল, অর্থাৎ মেয়েটির নাম ছিল গ্রেস। সে নিখোঁজ হয়েছিল এবং মিসিং রিপোর্টেও তার নাম রয়েছে। কিন্তু হঠাৎ করেই পুলিশের অজান্তে বা কোনো ধরনের পুলিশ প্রোটেকশন ছাড়া সে নিজে নিজেই কিভাবে একা একা বাড়ি ফিরল, এই বিষয়টি তাকে অনেক ভাবায়। তখনই সে এক ডিটেকটিভের কাছে ফোন করে এবং ডিটেকটিভ তাকে জানায় মেয়েটির পোশাক যেন চেঞ্জ না করে এবং তাকে কোনো প্রকার ফ্রেশ বা গোসল যেন না হতে দেয়। এই কথা বলে এবং তার বাবা তাকে হ্যাঁ বলে দেয় এবং সেই ডিটেকটিভটি আরো তাকে জানায় তার মেয়েটিকে নিয়ে অর্থাৎ গ্রেসকে নিয়ে দ্রুত এক হসপিটালে নিয়ে যেতে, যেখানে সেই ডিটেকটিভ থাকবে। এরপর আমরা দেখতে পাই এডওয়ার্ড গ্রেসকে নিয়ে এক হসপিটালে নিয়ে গেছে এবং সেখানে ডিটেকটিভ ম্যাডি সে এই বিষয়গুলি সম্বন্ধে মেয়েটির কাছ থেকে কিছু তথ্য নেয়। তখনই মেয়ে বলে, অর্থাৎ সেই বাচ্চা মেয়েটি বলে, আমার তো কোনো অসুখ হয়নি বা আমি বিমার নই, তাহলে কেন আমাকে এই হসপিটালে নিয়ে আসা হলো? তখন ডিটেকটিভ ম্যাডি চালাকি করে বলে, তুমি এতদিন ধরে বাইরে ছিলে এবং তোমার খাবার দাবারে অনেক প্রবলেম হয়েছে, এজন্য তোমার শারীরিক সুস্থতা পরীক্ষা করার জন্য আমরা তোমাকে চেক আপ করাবো। এরপর ডক্টররা তাকে নিয়ে যায় এবং কিছুক্ষণ পর তাকে সম্পূর্ণ ফ্রেশ করে দিয়ে যায় এবং সকল ধরনের প্রমাণ নিয়ে তারা রেখে দেয়। এখানে আমরা জানতে পারি এই শহরে গত কিছুদিন ধরে অনেক বাচ্চা অপহরণ হচ্ছে এবং এটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আর এই কেসটির হেড ইনচার্জ হলো এই ডিটেকটিভ ম্যাডি। সে তখন গ্রেসের বাবা অর্থাৎ এডওয়ার্ডকে জানায় প্রয়োজন হলে তাদেরকে ডেকে নেওয়া হবে। এরপর গ্রেস রেস্টে থাকার পর পরদিন সকালে আমরা দেখতে পাই ম্যাডি তাকে আবার ডেকে নিয়েছে। এবার তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নেওয়া হয়েছে, কিন্তু ছোট্ট এই বাচ্চাকে ম্যাডি সুন্দরভাবে প্রশ্ন করে এবং সে তার সকল প্রশ্নের উত্তর দিতে থাকে। একটা পর্যায়ে সে জানায় গ্রেসকে একটি বৃদ্ধ লোক কিডন্যাপ করেছিল এবং তাকে এক পুলিশ অফিসার সেখান থেকে বাঁচিয়ে নিয়েছে। সে আরও জানায় তাকে যেই ভ্যানটিতে করে কিডন্যাপ করা হয়েছিল সেটিতে করেই তাকে বাসায় ফিরিয়ে দেওয়া হয়েছে, আর সেই পুলিশ অফিসারটি সেই ভ্যানটিকে তার বাসার সামনে রেখেই সেখান থেকে চলে গেছে। তখনই ডিটেকটিভ ম্যাডি তাড়াহুড়ো করে তাদের বাসার সামনে চলে যায় এবং সেখানে গিয়ে সেই ভ্যানটির চারপাশে তারা সুন্দরভাবে তল্লাশি দেয়, কিন্তু কোনো ধরনের প্রমাণ পায় না। তখনই তারা নাম্বার প্লেট চেক করে সেই বাসটির লোকেশন সম্পর্কে জানতে পারে এবং দ্রুততার সাথে সেই ফার্ম হাউসে চলে যায়। প্রথমে তো তারা ভেবে নিয়েছিল ফার্ম হাউসে হয়তোবা বড় ধরনের কোনো এক প্রমাণ পাবে, কিন্তু সেখানে যাওয়ার পর তারা আরো ভীষণ অবাক হয়ে যায় যা তারা সেখানে দেখে। সেখানে তারা দেখতে পায় একটি লোক শুয়ে আছে। তখনই সাবধানতার সাথে ডিটেকটিভ ম্যাডি তার কাছে এগিয়ে গেলে সে তার নার্ভটা চেক করে বুঝতে পারে এই লোকটি মারা গিয়েছে, আর যে ছিল এই শহরের বড় এক ক্রিমিনাল যার পূর্বের বিভিন্ন রেকর্ড রয়েছে বিভিন্ন বাচ্চাদের কিডন্যাপ করার। তখন ম্যাডি জানায় এই বিষয়টিকে গোপন রাখতে হবে এবং যতক্ষণ পর্যন্ত না এই ক্রিমিনালের মৃত্যুর যে কারণ রয়েছে বা খুনি রয়েছে তাকে ধরা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এর মৃত্যুর বিষয়টি গোপন রাখা দরকার। এরপর ডিটেকটিভ তার অফিসে আসার পর গ্রেসের বাবাকে আবারও ফোন করে, অর্থাৎ এডওয়ার্ডকে ফোন করে জানায় তার মেয়ের জবাবদিহিতা বা তার মেয়েকে আবারও প্রয়োজন। কিন্তু এডওয়ার্ড জানায় তার মেয়ে শুরু থেকেই অনেক ঝামেলা বা অনেক মানসিক বিধ্বস্ত হওয়ার মধ্য দিয়ে আসছে, আর তাকে চাপ দিতে চায় না সে। কিন্তু ডিটেকটিভ তাকে জানায় এটাই লাস্ট বার। পরদিন সকালে আমরা দেখতে পাই ম্যাডি গ্রেসকে বিভিন্ন পুলিশ অফিসারদের ছবি দেখাচ্ছে, অর্থাৎ এই শহরের মধ্যে যতগুলো পুলিশ অফিসার ছিল প্রত্যেকেই ছবি দেখায় তাকে, কিন্তু সে প্রত্যেকটিতেই না করে দেয়, অর্থাৎ সে তাদেরকে জানায় এই পিকগুলোর মধ্যে একজনও তাকে বাঁচায়নি। তখন তারা হতাশ হয়ে পড়ে এবং ম্যাডি এডওয়ার্ডকে বাইরে ডেকে নেয়। তাকে বলে তার মেয়েকে সেই রেস্তোরাঁতে নিয়ে যেতে চায় যেখান থেকে তার মেয়ের জন্য সেই কিডন্যাপারটি কেক কিনেছিল। তখন এডওয়ার্ড জানায় তাকে যেতে দেবে না এবং সে বলে সে শুরু থেকেই অনেক ঝামেলার মধ্য দিয়ে আসছে এবং তোমরা বারবার সেই মেয়েটিকে, ছোট্ট মেয়েটিকে প্রশ্ন করছো, এতে তার মানসিক অবস্থা দুর্বল হয়ে পড়ছে। তখনই তখনই ম্যাডি জানায় দেখো তোমার মতো আরো অনেক বাচ্চা রয়েছে যাদেরকে সেই খুনি কিডন্যাপার কিডন্যাপ করেছে এবং তাদের সন্ধান আমাদের দ্রুত জরুরি এবং সেই চোরকে আমাদেরকে ধরতে হবে এবং সেই কিডন্যাপারকে আমাদেরকে দ্রুত ধরতে হবে, নইলে তোমার মেয়ের মতো অনেক মেয়ের পরিস্থিতিও হতে পারে। তখন বিষয়টি বুঝে এডওয়ার্ড তার মেয়েকে সেই রেস্তোরাঁতে নিয়ে যাওয়ার অনুমতি দেয়। সেই রেস্তোরাঁতে তারা এই জন্য নিয়ে যাচ্ছিল কেননা সেই রেস্তোরাঁতে যদি সেই মেয়েটিকে নিয়ে যাওয়া হয় হয়তোবা সেখানে অনেকেই সেই মেয়েটিকে চিনবে। কিন্তু রেস্তোরাঁতে যাওয়ার পর সেখানে এক নতুন শত্রু বের হয়, যেটি হলো সেই পুলিশ অফিসারটির সন্ধান পাওয়া যায় যে গ্রেসকে সেই কিডন্যাপারের হাত থেকে বাঁচিয়েছিল। কিন্তু এখানে সব থেকে অবাক করার বিষয় হলো, যেই পুলিশ অফিসারটিকে গ্রেস চিহ্নিত করছিল সে আজ থেকে তিন বছর আগেই মারা গিয়েছে। তাহলে সে কিভাবে লোকদের সাহায্য করতে পারে? আর যখন গ্রেস দেওয়ালে সেই পুলিশ অফিসারটির ছবি দেখাচ্ছিল, তখনই সেখানকার ম্যানেজার তাদের দিকে দৃঢ়ভাবে তাকিয়ে থাকে এবং জানায় কোনো কি প্রবলেম। তখন ডিটেকটিভ ম্যানেজারটিকে বলে, না, তেমন কিছু সমস্যা নয়, বাচ্চাটি এই পুলিশ অফিসারটির মতো আরেকটি পুলিশ অফিসারটিকে দেখেছিল এবং তারা সেখান থেকে বেরিয়ে যায়। তখন আমরা দেখতে পাই রেস্তোরাঁর সেই লোকটি তাদের দিকে ভৌতিকভাবে তাকিয়ে থাকে। এরপর তারা নিজ নিজ বাসায় চলে যায় এবং রাতের বেলা ম্যাডি হঠাৎ করেই তার সামনে সেই পুলিশ অফিসারটিকে দেখতে পায় এবং সে প্রচন্ড ভয়ে বাইরে বেরিয়ে আসতে থাকে। হঠাৎ করেই তার গাড়ির চাবি খুলে গাড়িতে চড়ে এসে সেখান থেকে চলে যায়। এবং অন্যদিকে আমরা দেখতে পাই গ্রেস, যে তার নিজের রুমে থাকতে পারে না, এজন্য তার বাবার রুমে চলে আসে এবং তার বাবাকে জানায় সেই পুলিশ অফিসারটি তার রুমে চলে এসেছে। তখনই তার বাবা তাকে বলে, এটা তোমার কল্পনা এবং তোমার ভ্রম থেকে এটা হচ্ছে। কিন্তু মনে মনে তার রহস্য কৌতূহল খেলছে, কেননা সেই লোকটি যে তিন বছর আগে পৃথিবী থেকে চলে গেছে এবং সেই লোকটি গ্রেসকে বাঁচিয়েছে, আজ সে তার রুমে। এই বিষয়টি তার মনে অনেক কৌতূহলের সৃষ্টি করে এবং সে গ্রেসকে তার নিজের রুমে ঘুমিয়ে দিয়ে গ্রেসের রুমে যায় এবং সে সেখানে কিছু অদ্ভুত বিষয় লক্ষ্য করে এবং এখানে আমাদেরকে কিছু দেখানো হয় না। অন্যদিকে আমরা দেখতে পাই ম্যাডি সে গাড়ির মধ্যে রাস্তার সাইডে ঘুমিয়ে আছে। সকাল হলে ট্রাফিক পুলিশ তার কাছে চলে আসে এবং তাকে জানায় তার কি হয়েছে। সে বলে এমনিতেই ডিউটি করতে করতে ক্লান্ত হয়ে পড়ে এবং রাস্তার সাইডে গাড়ি পার্ক করে সেখানে ঘুমিয়ে পড়ে এবং সে সেখান থেকে চলে যায়। এরপর সে এডওয়ার্ডকে ডেকে নেয় তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এডওয়ার্ডের সাথে তার যে কথা হয় সেগুলো তাদের দুজনের সঙ্গেই ঘটেছিল। অর্থাৎ সেই রাতে এডওয়ার্ডের সঙ্গে দেখা হওয়া জিম নামে সেই পুলিশ অফিসারটি এবং ম্যারির সঙ্গে দেখা হওয়া জিম নামে সেই পুলিশ অফিসারটি, তারা হতবাক হয়ে যায়, কিন্তু তারা এই বিষয়টি বিশ্বাস করে। এরপর আমরা অন্যদিকে দেখতে পাই আরও একটি মেয়ে মিসিং হয়েছে এবং তার মা তার মিসিং রিপোর্টটি লেখার জন্য সেই ডিটেকটিভের কাছেই চলে আসে এবং তাকে তার মেয়ের সঙ্গে ঘটে যাওয়া বা লাস্ট ঘটে যাওয়া সব ঘটনা সম্পর্কে তাকে জানায়। সে তাকে জানায় তার মেয়েকে স্কুলে রাখার পর একাই আসতে বলে এবং এরপর থেকে তার মেয়ের কোনো সন্ধান নেই। আর এই ঘটনাটি ঘটার পর মিডিয়া তাদের সম্মুখে আরও একটি প্রশ্ন ছুড়ে দেয়, সেটি হলো সেই বিশাল নামকরা কিডন্যাপারটি যদি মরে যায় তাহলে এই কিডন্যাপগুলো কে করছে এবং কিডন্যাপ এখনও বন্ধ হচ্ছে না কেন? আর এই সমস্ত কিছু চাপে পড়ে ডিটেকটিভ ম্যারি এর বস তাকে প্রচণ্ডভাবে চাপ দিতে থাকে এবং তাকে ট্রান্সফারের হুমকি দিতে থাকে। সে তাকে জানায় আজ অনেক দিন হলো কিন্তু এই কেসের কোনো ধরনের কোনো অ্যাঙ্গেল আমরা পাচ্ছি না কেন এবং নতুন নতুন কিসের সূত্রপাত তুমি ঘটাচ্ছ। কিন্তু সে যা দেখেছে এটি যদি তার বসকে জানায় সেটিতে সে বিশ্বাস করবে না এবং সে যখন জানায় তখনও সে বিশ্বাস করে না।
তখন ম্যাডি সেখানে কিছু না বলে চলে আসে এবং সে দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করে কিভাবে এই বিষয়টি সংশোধন করা যায়। এজন্য সে ঠিক করে জিমের আসলে কিভাবে মৃত্যু হয়েছিল, আর এই বিষয়টি স্বচক্ষে দেখেছিল সেই রেস্তোরাঁটির মালিক। আর এটি জানার জন্যই ম্যাডি সেই রেস্তোরাঁর মালিকের কাছে যায় এবং তার থেকে ঘটনাগুলি যখন শুনে, শোনার পরে তাকে এই কথা বলে তার মৃত্যুর পর থেকে জিমকে কি আর কখনো এই রেস্তোরাঁর আশেপাশে দেখা গিয়েছে। তখন সেই রেস্তোরাঁর মালিকটি ম্যারিকে জানায়, আমি যা বলবো তোমরা হয়তোবা সেটা বিশ্বাস করবে না, যদি শুনতে চাও তাহলে বলবো। ম্যারি অনুমতি দিলে রেস্তোরাঁর মালিকটি বলে, তার মৃত্যুর পর একদিন হঠাৎ করে আমি রাত আড়াইটা নাগাদ কাজ করছিলাম এবং পেছনের সেই টেবিলটিতে আমি জিমকে আবারও দেখতে পাই এবং প্রথমে আমি ভেবেছিলাম এটি হয়তো আমার চোখের ভ্রম, কিন্তু পরে আমি একদম স্পষ্ট তাকে দেখতে পাই এবং তার কাছে যে আমি জিজ্ঞাসাবাদ করলে সে আমাকে জানায় আমার মৃত্যুর পর আমার ডেড বডি আমার স্ত্রীর কাছে নিয়ে যাওয়া হলেও আমার চেহারাটি শেষবারের মতো আমার স্ত্রীকে দেখানো হয়নি, আর এজন্যই মৃত্যুর পরেও আমি শান্তি পাচ্ছি না এবং আমার স্ত্রী এখনও আমাকে অনেকভাবে মনে করে, আর এই কারণেই আমি মৃত্যুর পরেও শান্তি পাচ্ছি না। তখন সেই রেস্তোরাঁটির মালিক জানায়, কিছুদিন আগে আমার রেস্তোরাঁটি একদম ডাউন হতে চলেছিল এবং আমি এটি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু জিমের সঙ্গে দেখা হওয়ার পর সে আমাকে বলে আমার ছবি তোমার রেস্তোরাঁর মধ্যে টাঙিয়ে দাও, এরপর তুমি দেখতে পারবে তোমার আর কোনো ধরনের অভাব থাকবে না। এবং সত্যি সত্যি তাই হয়। আর এই বিষয়টি তাকে অনেক বেশি ভাবায়। এই ঘটনাটি শোনার সঙ্গে সঙ্গে ম্যারি সেখান থেকে চলে যায় এবং এডওয়ার্ডকে জানায় এই সকল কথা। তখন এডওয়ার্ডের সঙ্গে ঘটে যাওয়া সেই কথাগুলো তাকে জানায় এবং বুঝতে পারে জিম প্রত্যেকের মনের আশা পূরণ করছে এবং প্রত্যেকের সমস্যা দূর করছে, তার সঙ্গে অনেক শর্ত রয়েছে। আর ম্যাডি যে সমস্যার মধ্যে সম্মুখীন হয়েছে এটি থেকে রক্ষা পাওয়ার জন্য জিম একমাত্র সমাধান এবং সে যা ভাবে ঠিক তাই করে। রাত দুইটা নাগাদ এডওয়ার্ডের বাসায় সে পৌঁছে যায়, যেখানে জিম এডওয়ার্ডের সঙ্গেই থাকতো, অর্থাৎ জিমের আত্মা। সে এডওয়ার্ডের সঙ্গে দেখা করার পর এডওয়ার্ডকে জানায় জিমের সঙ্গে দেখা করতে সে একা যেতে পারবে না, কিন্তু এডওয়ার্ড জানায় একজন আত্মা এক সময় শুধুমাত্র একজনের সঙ্গেই দেখা করতে পারে এবং তার লোকেশন জানালে সে তার সঙ্গে দেখা করতে চলে যায়। এডওয়ার্ড জিমের সঙ্গে দেখা হওয়ার পর তাকে তাকে অনেক নার্ভাস দেখাচ্ছিল, কিন্তু জিম তাকে বলে তোমার কোনো ভয় নেই। এবং এডওয়ার্ডের যে ঘটনাগুলি বা যে সমস্যাগুলি তার মনের মধ্যে তাকে কুরে কুরে খাচ্ছিল সেই ঘটনাগুলি জিম অদ্ভুতভাবে বলতে থাকে। আর জিম তাকে জানায় এই ঘটনাগুলি থেকে তুমি যদি মুক্তি পেতে চাও তাহলে আমার সঙ্গে হাত মেলাও। এখানে আমরা দেখতে পাই জিম প্রত্যেকটি লোককে, অর্থাৎ যারা তার কথা শুনে এবং যাদের জীবনে আর কোনো দুঃখ নেই তাদেরকেই তার সঙ্গে হাত মিলিয়েছিল। অর্থাৎ সেই রেস্তোরাঁর মালিকটি সেই সমস্যা দূর করার জন্য হাত মেলাতে বলেছিল এবং এডওয়ার্ডকেও হাত মেলাতে বলেছিল। তখনই এই বিষয়গুলি জানার সঙ্গে সঙ্গে ম্যাডি তার সঙ্গে হাত মেলায় এবং তাকে যা বলতে বলে সে তাই বলে। আর এরই মধ্যে দিয়ে আমরা জানতে পারি তার সঙ্গে যারা হাত মিলিয়েছে তারা আর কোনো মানুষ নয়, তারা হয়ে আছে মানুষ রূপী আত্মা। এরপর থেকে জিম তাদেরকে যা বলে তারা তাই করতে থাকে। জিমের প্রথম হুকুম ছিল ম্যাডির ওপর তার খুনিকে একদম চিরতরে মেরে ফেলতে হবে, অর্থাৎ জিমকে যেই খুনিটি হত্যা করেছিল সে এখনো জেলে জীবিত অবস্থায় রয়েছে এবং তাকেই হত্যা করতে হবে। তখন ম্যাডি চালাকি করে তার জেলে চলে যায় এবং সেখানে সেই খুনিটির এমন কিছু গোপন রহস্য উদ্ঘাটন করে এবং সেটি চিঠির মাধ্যমে লিখে তাকে দেয় যা যদি সাধারণ মানুষের কাছে চলে যায় তাহলে তার পৃথিবীতে বেঁচে থাকার মতো কোনো অবস্থাই থাকবে না এবং সে ইতিহাসের পাতায় এক কলঙ্কিত লোক হয়ে থাকবে। আর এটি পড়ার সঙ্গে সঙ্গে সেই কিলারটি নিজের প্রাণ নিজেই দিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই ডিটেকটিভ ম্যাডি সেই মেয়েটির লোকেশন সম্পর্কে জানতে পেরেছে জিমের মাধ্যমে, অর্থাৎ জিম সব ধরনের খোঁজ খবরই রাখতো। সে তাকে লোকেশন সম্পর্কে জানায় এই জন্য কেননা সে অর্থাৎ ম্যাডি জিমের খুনিকে মেরে ফেলেছিল। আর ম্যাডি মানসন অর্থাৎ সেই হারিয়ে যাওয়া বা নিখোঁজ হওয়া মেয়েটির লোকেশনটি জানার সঙ্গে সঙ্গে দ্রুততার সাথে সেই লোকেশনে তার পুলিশ সদস্যদেরকে নিয়ে চলে যায় এবং তাকেও সেখান থেকে বাঁচিয়ে নেয়। আর যেহেতু মিসিং হওয়া প্রত্যেকটি বাচ্চার সন্ধান ম্যাডি পেয়েছে এবং তাদের রিপোর্ট তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে এই কেসটি কিছুটি সমাপ্তি ঘটে এবং ম্যাডির বস তাকে কাটানোর জন্য কিছু সময় দিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই ম্যাডি, এডওয়ার্ড সহ আরও অনেক লোক জিমের কবজায় তার দেওয়া হুকুম অনুযায়ী কাজ করছে এবং ধীরে ধীরে জিমের পরিসর বৃদ্ধি করতে থাকে, অর্থাৎ অনেক লোকদেরকে জিম নিজের বশে নিয়ে আসার জন্য কাজ করতে থাকে। আর এই ভয়ঙ্কর দৃশ্যকল্পর মধ্য দিয়ে এই মুভিটির এন্ড ঘটে। তো আজকের মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এরকম নতুন ইন্টারেস্টিং ও বাছাই করা মুভিগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। Good bye.